নমস্কার, আপনারা দেখছেন UNI Bangla, আমি দীপ। আবারও ভোট প্রচার শুরু। লোকসভা ভোট কাটতে না কাটতেই বিধানসভা ভোটের প্রচার। 2026 নয়, 2024-এরই উপনির্বাচন, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে 4টি বিধানসভা রয়েছে সেখানে উপনির্বাচন ঘোষণা হয়ে গেছে। 10 তারিখ, 10ই জুলাই সেখানে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন এই উপনির্বাচনের যারা ভোটার। মানিকতলা বিধানসভায়ও ইতিমধ্যে ভোট প্রচার শুরু। সেখানে সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পান্ডে এবারের প্রার্থী তৃণমূলের, আর তার প্রচারে নুসরাত জাহান এসেছেন। ভোট প্রচার হচ্ছে মানিকতলা বিধানসভায় এবং ভোটের আবেদন জানাচ্ছে সাধারণ মানুষের কাছে। এর আগে সেই বিধানসভায় সুপ্তি পান্ডের অর্থাৎ স্বর্গীয় সাধন পান্ডে তিনি ছিলেন সেখানকার বিধায়ক। তিনি মারা যাওয়ার পরে সেখানে কে প্রার্থী হবেন এই নিয়ে একটি জলঘোলা ছিল। তারপরেই সুপ্তি পান্ডের নাম ঘোষণা হয়, আর সেই প্রচারেই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মীরা। বিভিন্ন খবরের আপডেট জানতে চোখ রাখুন UNI বাংলার পর্দায়।
आप देख रहे हैं news UNI।